এ কি আতঙ্ক, আতঙ্ক আর আতঙ্কের শহর, বা একই জীবনযাপন। আচ্ছা, অবস্থা তো এরকম দেখতে পাচ্ছি যে অনেকটা মনে হচ্ছে যে কি বলে যে পুলিশ কয়েকদিন পরে যদি বলে পুলিশ যে আমারই নিরাপত্তা নেই, আমার নিরাপত্তার ব্যবস্থা করেন, সেরকম দিকে টার্ন করে না। কয়েকদিন আগে আপনাদের মনে আছে, মাস ছয়েক আগে গোপালগঞ্জে থানায় থানায় আর্মির সাজোয়া যান দিয়ে পুলিশের থানায় নিরাপত্তা দিতে হয়েছিল। সিচুয়েশন কি সেই দিকে মোড় নিচ্ছে নাকি? আমরা কেন প্রশ্ন তুলব না? দেখেন, এই গত কয়েকদিনে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচি ঘিরে সরকার এটার কোনো পলিটিক্যাল সলিউশন করতে পারলো না, এবং তার যে সর্বাত্মক আইন শৃঙ্খলা শক্তি যেটা, সেইটা ওই মানে জাস্ট স্টার্টিং রাউন্ডেই ব্যয় করলো। কি কি হয়েছে এর মধ্যে ধরেন, প্রথমে বললো সেনাবাহিনী অর্ধেক ফেরত যাচ্ছে ব্যারাকে, তারপরে আবার বললো না ফেরত যাচ্ছে না, মানে একটা হিমশিম অবস্থা, এদেরকে ফেরত দিলে তো ত্রাহি অবস্থা সৃষ্টি হবে। আপনার সমস্ত এয়ারপোর্টে সতর্কতা ব্যবস্থা জারি করলো, সমস্ত এয়ারপোর্ট সবকিছু সতর্ক থাকতে হবে। যত ধর্মীয় উপাসনালয় আছে ঢাকা শহরে সেগুলোতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা করলো। এবার এসে ঢাকা, এবং এর আগে বিজিবি মোতায়েন করেছে ঢাকার আশেপাশে, এখন আবার শুক্রবার দিন আবার বিজিবি পিআরও সেকশন থেকে জানানো হয়েছে আরও 14 প্লাটুন বিজিবি ঢাকায় এবং ঢাকার আশেপাশে মোতায়েন করা হয়েছে। আজ তো কেবল শুক্রবার, শুক্রবার থেকে আগামী শুক্রবার আসতে তো 8 দিন, বৃহস্পতিবার আসতে আরো 7 দিন। আগামী বৃহস্পতিবারে হচ্ছে আপনার শেখ হাসিনার মামলার রায়। 7 দিন আগেই এরকম যদি পিলা চমকানোর অবস্থা হয়, একেবারে প্যান্ট ভেজানোর অবস্থা, তাহলে আগামী 7 দিন কি যাবে? এবং 13 তারিখের আগে 3 দিন আমরা যা দেখেছি, একরকম তো ওই জর্দার ডিব্বা দিয়ে মোটামুটি ত্রাহি অবস্থা তৈরি করেছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, তার কথাবার্তায় আমি বলেছিলাম যে কিছু একটু কি বেশি টেনশন, কাজের প্রেশার অতিরিক্ত মনে হলো না? দেখলাম যে ওই লকডাউনের দিন 13 তারিখে উনি এমন এমন কথাবার্তা বললেন, মানে কিছুটা যেন অসংলগ্ন কথা। কি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন রাস্তাঘাট কি ফাঁকা, ও ফাঁকা দেখে চলে আসছে। আসলে তো অনেকে অনেক কিছু রটায়, কিছু কিছু ঘটনা ঘটছে, ওগুলো আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি। কিছু কিছু ঘটনা ঘটছে আর ঘটে চলছে না। আর ঘটনা তো সরকার অনেক বেশি ঘটিয়েছে, যে ওই যে একটা রব রব সব রব সাজু সাজু একটা ভাব দিয়ে মানুষ তো এর মধ্যেই পিলা চমকায় উঠছে, ও মা কি জানি হয়, কোন দিক থেকে কোন দত্ত ডাইনোসরের দল চলে আসতেছে, এরকম ব্যাপার স্যাপার সরকারের প্রস্তুতি দেখে। এখন সেই প্রস্তুতি তো আগামী বৃহস্পতিবার আসার আগে সরকার আরো বেশি শুরু করেছে। আপনার বিচার বিভাগে কিছুদিন আগে থেকেই বিচার বিভাগ সংশ্লিষ্ট যারা কাজ করেন সাংবাদিকরা, তারা জানেন বিচার বিভাগের একদম গুরুত্বপূর্ণ ব্যক্তিরা একে অন্যকে সাবধান করেছেন যে ভাই, যাওয়া আসার পথে আপনারা একটু সাবধানে চলবেন। এখন জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন তারা সরকারের কাছে দাবি জানিয়েছে সমস্ত বিচারকের বিচারস্থল, বাসভবন এবং যাওয়া আসার পথ পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার জন্য, 48 ঘন্টার মধ্যে এই নিরাপত্তা দেওয়ার জন্য। বোঝেন সিচুয়েশন তাহলে কোন দিকে ঘোলাটে হচ্ছে। এর মধ্যে দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ওই ব্রিটিশ এক লোকরে বলে দিছে, তার ব্রিটিশ দায়িত্বপ্রাপ্ত একজন সরকারি কর্মকর্তাকে, যে আওয়ামী লীগ তিনি এটা শুধু বলেন না আর কি, যে তার মন চাইছে আওয়ামী লীগরে বলে দিচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড, এই জন্য নিষিদ্ধ, সে আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। তো চারদিক থেকে যে সিচুয়েশন তৈরি হয়েছে, দেশের বাইরের কথা কেন বলবো, দেশের বাইরের মানুষই বুঝে গেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে গেলে এই দেশের নির্বাচন ডক্টর ইউনূসের মন মতো নির্বাচন হবে। 18 এবং 24-এর কষ্ট, ক্ষোভ, মানুষের ভোট না দিতে পারার আক্ষেপ, এইটা ঢাকায় দেওয়ার জন্যে ডক্টর ইউনূস মলম না, ডক্টর ইউনূস মলম অন্য কোনো কারণে, ডক্টর ইউনূস অন্য কোনো উদ্দেশ্যে এই দেশে ভোটের আয়োজন করতে যাচ্ছেন এবং এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে তিনি টস্ত করছেন তার এজেন্ডা বাস্তবায়নের জন্য। আওয়ামী লীগ ঠেকিয়ে তিনি এই দেশে কতটুকু কি শান্তি দিয়ে যেতে চান, তার এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, এইটার কি ভবিষ্যৎ আছে মানুষ বুঝে গেছে না? না, আমরা তো আজকে বুঝতে চাই, আমরা যতগুলো টকশো আয়োজন করবো আমরা আলোচকদের কাছে জানতে চাবো যে ডক্টর ইউনূস যে 13 তারিখ বক্তৃতাটা দিয়েছে, এই বক্তৃতায় তিনি এই জুলাই সনদ সম্পর্কে কি বুঝিয়েছেন জাতিকে, মানে এটা আমি কি ভোটটা দিতে যাব। আপনারা যারা রাজনৈতিক বিশ্লেষক আমাদেরকেও কমেন্টে জানাবেন, আমাদের চ্যানেল লাইক দিবেন, যারা লাইক দেননি এখনো সাবস্ক্রাইব করেননি করবেন, আমাকে একটু বুঝিয়ে বলবেন, আমি আসলেও আপনাদেরকে বিশ্লেষণ করব। আমাকে তো রাজনৈতিক বিশ্লেষকদের কাছ থেকে বুঝতে হবে যে উনি যে বক্তৃতাটায় বললেন 4টা পয়েন্টে আমাকে ভোট দিতে হবে, দেশের মানুষকে ভোট দিতে হবে, সেটা আসলে কি? আচ্ছা আসেন, ঢাকা শহর ফাঁকা, আইন শৃঙ্খলা বাহিনী এত মোতায়েন করছে, আরও আমার মনে হয় বিভিন্ন দেশ থেকে ধার করে আনেন মোতায়েন করুক, তিনি কি এগুলো ঠেকাতে পারছেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি তিনি কন্ট্রোল করতে পারছেন, কন্ট্রোলে রাখতে পারছেন? সব নিয়োজিত করবেন, ওনার একটা ইন্টেনশন, উনি আওয়ামী লীগের পেছনে লাগছে, আওয়ামী লীগকে দমাইতে হবে। আমার আপনার নিরাপত্তার কোনো প্রয়োজন নেই, আপনি যান না, আপনার ঘরে কোনো আপনার ব্যক্তিগত কোনো প্রবলেম নেই, আর মুড়ি মুরগির মধ্যে তো মানুষ মরছে, এগুলোর কোনটার কি বিচার হচ্ছে না হচ্ছে আপনারা ভালোই দেখতে পাচ্ছেন। আর অন্যায় অপরাধ, আপনি যদি আজকে আগে আওয়ামী লীগ করলে যেরকম অপরাধ অপরাধ ছিল না, আজকে এনসিপি সরকার সমর্থক হইলে আপনার অপরাধ অপরাধ না।
ঢাকা শহর ফাঁকা হয়ে গেল ১৩ তারিখে, একদম পুরোপুরি ফাঁকা, হ্যাঁ, টোটালি ফাঁকা হয়ে গেল ঢাকা শহরে। আওয়ামী লীগের কর্মসূচি ঘুরে সরকারের সাজরাজ অবস্থা দেখে সরকার বলছে না, এটা তো তেমন কিছু হয় নাই, স্বাভাবিক ছিল সবাই। আর ওই যে আমাদের এক প্রেস সচিব, আমি তাকে বিশেষণ ইউজ করতে ইচ্ছা করে, বিশেষণ ইউজ আমি করলাম না, আমি শুধু বলবো যে তেল মারলে আর হিতাহিত জ্ঞান হারালে এবং সরকারের শেষ পর্যায়ে গেলে পরে যা হয় মানুষের তার রূপ, সে বলছে ডক্টর ইউনূসের বক্তৃতা শোনার জন্য মানুষ ঘরে বসেছিল। মানে আপনার মতন আপনি যে মাখন পোলাও খাচ্ছেন, সেই মানুষ কি সব মাখন পোলাও খাচ্ছে না? সবার তার ছিঁড়ে গেছে ডক্টর ইউনূসের বক্তৃতা শোনার জন্য। এর আগে বক্তৃতা দেয়নি, মানুষ দরজা জানালা সব বন্ধ করে বসেছিল। তার বক্তৃতায় কি ক্রেজ আছে? মানুষ বুঝে গেছে তার বক্তৃতা হলো সব শুভঙ্করের ফাঁকি, ভাওতাবাজির বক্তৃতা। তার বক্তৃতা এখন আর কেউ বিশ্বাসই করে না। আমরা ৩ দিন আগেই বলছি তার বক্তৃতায় কোনো প্যাচ ছুটবে না, নতুন নতুন প্যাচ লাগবে। সেই সিচুয়েশনের লক্ষণ হচ্ছে এই যে এখন আবার ১৪ প্লাটুন বিজিবি নিয়োগ করতে হয়। তারপরে হচ্ছে দেখবেন এই যে আবার এই বিচারকরা এখন নিরাপত্তা ভুগবেন। আচ্ছা, বিচারকরা নিরাপত্তাহীনতায় ভুগবেন কেন? বিচারক যদি তার সঠিক বিচার করেন, বিচারকের জায়গায় বিচারকের মতো থাকেন, তাহলে তো মানুষ মাথায় তুলে নাচার কথা। যুগ যুগ ধরে লক্ষ লক্ষ কোটি কোটি অপরাধীকে লক্ষ লক্ষ বিচারক বিচারের রায় দিয়েছেন না? যিনি বিচার করে দেন তাকে এসে অপরাধী খেয়ে ফেলে, নজির কয়টা আছে এরকম? তো আপনি যদি যার জামিন হওয়ার তাকে জামিন দিবেন না, যার জামিন না হওয়ার তাকে জামিন দিয়ে দিবেন, এই টাইপের কাণ্ড কারখানা হয়। শোনা যায় যে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দেন দরবার হয়, সেগুলো কি মানুষ তখন বিচারকের প্রতি বিচারকের মানুষের প্রশ্নটা কি উঠে? বিচারালয়ের প্রতি মানুষের প্রশ্নটা ওঠে না যে বিচারপতি তোমার বিচার করবে যেজন সেজন আসবে কোনজনা? মানে এইসব পরিস্থিতি হয়েছে কেন দেশে? ওই কি ইন্ডিয়ান এক লোক মাফিয়া কোটি টাকা দিয়ে বের হয়ে গেল। আবার কত কত মামলা আমরা দেখি, একেবারে মামুলি মামলা নিম্ন আদালতে যায়, জামিন হয় না। আবার উচ্চ আদালত থেকে জামিন দেওয়া হলে পরেও সরকার সমর্থকরা খুব রাগ করে ওঠে, গোসা করে ওঠে, কেন তাদেরকে জামিন দেওয়া হলো? তো এইসব সিচুয়েশন ট্যাকেল দেওয়ার জন্য আমাদের র্যাব, পুলিশ সব কিছু শুধু সরকারের রাজনৈতিক ভুল, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের সমস্ত শক্তি দিয়ে মাথায় থাকবে, আর আমাদের নিরাপত্তার কোনো বালাই নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.